ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো। নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেব দেবতায় নমো। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী। তুমি যেমন না চাও তেমনি যাচ্ছে, তুমি জগতের মালিক। হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, হরে রাম রাম হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে রাম রাম হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, হরে রাম রাম হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে গোবিন্দ। হে কৃষ্ণ গোবিন্দ গোপাল গিরিধারী। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। জয় সোনামণি জয়, জয় মা সারদা মায়ের জয়, জয় বাবা রামকৃষ্ণের জয়, জয় তেত্রিশ কোটির দেবতা। নাও সোনামণিরা খেয়ে নাও, মা বাবারা খেয়ে নাও। আল্লাহ যে রামও যে যিশু যে, সবার উদ্দেশ্যে খাবার নিবেদন করেছি, যা পেরেছি তাই দিয়েছি, খেয়ে নাও সোনামণিরা। হ্যাঁ, পরে আবার সন্ধ্যাবেলায়। আর হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।